ভিতর
পার্সোনাল ভাবে এই গাড়িগুলো চলছে আটাত্তর হাজার মাইলেজ, বুঝেন আপনি, অরিজিনাল মাইলেজ আটাত্তর হাজার।
অরিজিনাল মাইলেজ আটাত্তর হাজার। আচ্ছা এই দেখেন আমি কি কি দেখ, আবার এক বছরের সার্ভিস ফ্রি নাকি?
আছে এক বছরের সার্ভিস ফ্রি, এক বছরের সার্ভিস ফ্রি, দুইটা স্পলার লাগানো আছে।
এক বছরের সার্ভিস ফ্রি, স্পয়লার লাগানো আছে।
স্পলার
দর্শকদেরকে দেখাই, এই যে লাইটগুলো অরিজিনাল স্টিকারটা পাচ্ছেন, মার্সেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল স্টিকার পাচ্ছেন, এখানে এখানে অরিজিনাল স্টিকার পাচ্ছেন।
এই যে ভাই মার্সেল হান্ডি ভাই, এইগুলো দেখলেই বোঝা যায়, বোঝেন মায়ের খাইছে না খায় না।
এবং ঈদের আগে, আবার বলতেছি ঈদের আগে এই গাড়িটাতে অফার থাকবে, শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত। ইমার্জেন্সি বিক্রি করার জন্য গাড়িটার দাম দেওয়া হয়েছে কত সেটা আপনাদেরকে জানাবো। একটা বারোর মডেলের প্রিমিও গাড়ি, সবকিছু অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি, আজকে ইমার্জেন্সি বিক্রি হবে। যদি আপনারা গাড়িটা শেষ পর্যন্ত থাকেন, আশা করা যায় আপনাদের পছন্দের এবং ভালো দামে পাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ইফতার ইফতার আগ মধ্যে মুখ থেকে কথা বাইরে বলে এটাই স্বাভাবিক। আছি আজকে অলি অটো কার সেন্টার, দেখেন
আজকে আমার এই গাড়িটা আমার ইমার্জেন্সি বিক্রির জন্য আমি আজকে বলতাছি, ঈদের পরে আবার যদি আমি বিক্রি না করতে পারি এই প্রাইজে, ঈদের পর এর প্রাইজে আর পাইবেন না।
দাম কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, লোকেশন কোথায়?
লোকেশনটা হচ্ছে রামপুরা মেরাদিয়া বাগানবাড়ি পেট্রোল পাম্পের দুইশো মিটার সামনে, দুইশো মিটার সামনে অলি অটো কার সেন্টার।
দুশো মিটার সামনে অলি অটো কার সেন্টার। ভাই আগে বলেন গাড়িটা মডেল কত?
এটা হচ্ছে বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে রেজিস্ট্রেশন।
চোদ্দতে রেজিস্ট্রেশন করা। সামনে থেকে বলি,
ষোলো সতেরোর প্রিমিয়াম নিতে চান দরকার নাই ভাই, আমার বারোটা নিয়ে যান, নেওয়া লাগবো না, আর নাহলে আইসা দেখা যান।
হ্যাঁ এটা ফুল লোডের নাকি? ফুল লোডের গাড়ি, সামনে লাইটগুলো অরিজিনাল এখনো নাকি ভাই?
Full loaded, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সবকিছু অরিজিনাল, এবং তেলের গাড়ি, তেলের গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কিট অরিজিনাল।
হেডলাইট ব্যাকলাইট তেলের গাড়ি, আবার গাড়িটা হচ্ছে পাল কালার এবং সামনে গ্রিল দেখতে পাচ্ছেন অরিজিনাল রয়েছে এখনো। এবং আমি একটু ঘুরে আপনাদেরকে ভালো করে দেখাই, পুরো গাড়িতে আলহামদুলিল্লাহ রঙের একটা আচরও পাবেন না, টোটালি রং ফ্রেশ, শুধু যে
ভাই এই গাড়িটা এক কথা আপনি বলতে পারেন যে রং থেকে শুরু কইরা ইঞ্জিন, এসি, গিয়ার সবকিছু অল এভরিথিং আছে।
হ্যাঁ হ্যাঁ আবার এক বছরের সার্ভিস ফ্রি নাকি?
এক বছরের সার্ভিস ফ্রি, এক বছরের সার্ভিস ফ্রি, দুইটা স্পলার লাগানো আছে, স্পলার লাগানো আছে, ব্যাকলাইট অরিজিনাল।
এক বছরের সার্ভিস ফ্রি, স্পয়লার লাগানো আছে, Backlight original.
এবং এই যে দেখেন,
হ্যাঁ বলেন। এর ভাই এটা তো অরিজিনাল তেলের গাড়ি, মানে কোনো ডাউট নাই।
এরকম দেখলে বুঝবেন কেমন অরিজিনাল তেলের, এইরকম দেখলে না বুঝবেন। এই
এই দেখেন জীবনে ফুটাফাটি হয় নাই, মানে এটাতে আপনারা কনফার্ম থাকেন যে হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি।
অভিজ্ঞ আপনারা মিস্ত্রি নিয়ে এসেন, চেক কইরা তারপরে দেবো, সমস্যা নাই, কোনাকানি সব ঠিক আছে।
বাইক কোনাকানি তো ঠিক আছে না, জীবনে মাইর গুতে হয় নাই, বারবার বলার দরকার নেই নাকি? আচ্ছা এদিকে দেখেন প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল স্টিকার সহ পাবেন এবং প্রতিটা গ্লাসে কিন্তু অরিজিনাল স্টিকার আছে। তো আপনার
ভাই এই গাড়িগুলো চলছে আপনার পার্সোনাল ইউজ, পার্সোনাল ভাবে এই গাড়িগুলো চলছে আটাত্তর হাজার মাইলেজ, বুঝেন আপনি, অরিজিনাল মাইলেজ আটাত্তর হাজার।
আচ্ছা ভিতর অরিজিনাল মাইলেজ আটাত্তর হাজার। আচ্ছা এই দেখেন আমি কি কি দেখেন, push start, push controller, A C touch, মানে একটা ফুল লোডের গাড়িতে যা থাকার কথা সবই আছে, তবে শুধু সিট পাওয়ারটা নাই, এছাড়া সবই পাবেন নাকি?
সবই পাইব।
আমি ভিতরে আবার ফুল বিস্কিট কালার, প্লাস আপনি যদি দেখেন এই যে দেখেন ভিতরে সিলিং এর কন্ডিশন দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে। প্লাস
আমি আমার নিজের গাড়ি এত প্রশংসা করি ভাই, যারা কাস্টমার আপনার সরাসরি আইসে দেখলে বুঝতে পারবে যে আমি কেন প্রশংসা করছি এতটা এই গাড়িটার।
ভাই একটা জিনিস একটা জিনিস যে জিনিসটার প্রতি আত্মবিশ্বাস থাকে ওটার প্রশংসা করা যায়, এটা হচ্ছে ওইরকম একটা গাড়ি নাকি?
অবশ্যই ওইরকম একটা গাড়ি।
আত্মবিশ্বাস
এটার প্রতি আত্মবিশ্বাস আছে দেখে ভাই এত প্রশংসা করি।
আত্মবিশ্বাস আসে এই জন্য প্রশংসাটা আসে নাকি?
হ্যাঁ,
সামনে থেকে একটু দেখাই দর্শক আপনাদেরকে আরেকবার। চাকা দেখেন ভাই, চারটা চাকা আপনারা অ্যালোডিং সহকারে নতুনের মতো পাবেন নাকি ভাই?
নূতন মতো এই যে সাইডের এই আলগুলো এখন পর্যন্ত যায় না, এই যে দেখছেন এই।
ভাই আমাদের ইঞ্জিন দেখাইবেন না ভাই?
অবশ্যই
ইঞ্জিনটা তো দেখান ভাই, ইঞ্জিনের কোয়ালিটি কি অবস্থা?
ভাই ইঞ্জিনের কন্ডিশন সবকিছু ভালো আছে ভাই।
ভালো আছে।
রোজার ভিতরে ভাই মিছা কথা বলবো না ভাই।
হুম
এরপরে আবারও বলি যে এই অফার যেই দামে দিব এই অফার কিন্তু ঈদের পর আর পাইবেন না।
আমি একটা দর্শকদেরকে দেখাই, এই যে লাইটগুলো অরিজিনাল স্টিকারটা পাচ্ছেন, মার্সেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল স্টিকার পাচ্ছেন, এখানে এখানে অরিজিনাল স্টিকার পাচ্ছেন, এবং ইঞ্জিনটা এখন অরিজিনাল ইঞ্জিনই আছে নাকি ভাই?
এই যে ভাই মার্সেল হান্ডি ভাই এইগুলো দেখলেই বোঝা যাইব যে মায়ের খাইছে না খায় নাই, সবকিছু মিল আছে, কাগজের সাথে উঠানো আছে।
এবং এখানে বনারটা দেখাই ভাই, একটু বনারটা দেখাই দিই। এই যে দেখেন জাপানিজ স্টিকারগুলো এখনো পাবেন, এখানে দেখতে পাচ্ছেন জাপানিজ স্টিকারগুলো পাবেন। মানে এক কথায় গাড়িতে যা দরকার, মানে যতটুকু
পুরা গাড়িতে যদি খুঁত থাকে এই যে এই খুঁত আছে, এই দেখছেন
এটা এটা খুদ ধরে না ভাই, এটা চুল পরিমাণ রং ফাটা, চুল পরিমাণ রং ফাটা, এটা হচ্ছে খুদ, এছাড়া আর কিছু নাই।
রং ফাটাই, এই আমার গাড়ির খুঁত। হ্যাঁ না,
আচ্ছা তো বলেন ভাই, এটা কয় টাকায় দিবেন বলেন?
আবারও বলি দুই হাজার বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, smart card first party এবং papers update, Papers update.
বারো মার্চ চোদ্দ registration, first party smart card, papers update. আচ্ছা
এটার fixed price first and last বাইশ লক্ষ চল্লিশ হাজার, কোনো দামাদামি হবে না, একদম বাইশ লক্ষ চল্লিশ, বাইশ লাখ চল্লিশ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
first and last বাইশ লাখ চল্লিশ, একদম বাইশ লাখ চল্লিশ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। আচ্ছা দর্শক আপনারা জানাবেন এই গাড়িটা পছন্দ হয়েছে কিনা। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফার, ঈদের পরে দামটা চেঞ্জ হয়ে যাবে।
ঈদ অফার, সোজা কথা ভাই ঈদ অফার, ঈদের পর আর এই অফার থাকবে না, অরিজিনাল তেলের।
ঈদ অফার, অরিজিনাল তেলের গাড়ি, আবারও বলে জীবনে সিএনজি এলপিজি হয় নাই, আপনারা চেক করে নিয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিব, যাদের দরকার এসে চেক করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।